ছুটে চলে যায় ঘুরতে। সে কোথায় যায় তার কোনো জায়গা নেই, যেখানে ইচ্ছে সেখানে যায়। সে কোনো আত্মীয় স্বজনের বাড়ি হোক, কোনো বেড়াতে যাবার জায়গা হোক, যেখানে হোক, একটা দুটো দিন থেকে আবার বাড়ি চলে আসি। মনটা বাড়িতে যখন একদম আর ভালো লাগে না, একঘেয়ে হয়ে যায়, মানে সকাল থেকে রাত অবধি তো সেই রান্নাবান্না খাওয়া দাওয়া এর মধ্যেই থাকা, যখন এইভাবে করতে করতে একঘেয়ে হয়ে যায় তখন মনে হয় না কোনো একটা জায়গা থেকে একটু ঘুরে আসি, ঘুরে আসলে মনটা ঠিক ভালো লাগবে। তো সেই রকমভাবেই আমরা আমাদের সাধ্যের মধ্যে থেকে যেখানে হোক বেড়াতে চলে যাই। বেড়াতে গিয়ে সেখানে কয়েকটা দিন থেকে এসে মন ভালো করে আবার কিন্তু সংসার বেশ সুন্দর করে আবার চলতে থাকে। না হলে কি হয়, ওই একঘেয়ে খিটিরমিটির খিটিরমিটির একটা শুরু হয়ে যায় বাড়িতে প্রত্যেকটা মানুষের মধ্যে। সে আত্মীয় স্বজনের বাড়ি গেলেও সেটা ভালো লাগে, কাছের মানুষগুলোর সঙ্গে একটু দেখা হয়। আর বাইরে কোথাও ঘুরতে গেলে তো কথাই হবে না, সেখানকার সেই অপরূপ দৃশ্য দেখে, সে নদী হোক সমুদ্র হোক যেখানে হোক, মনটা ভালো করে আমরা চলে আসি। তো এরকম কিন্তু বাড়িতে অনেকেই থাকে যাদের মনটা মানে কখনো কখনো বিচলিত হয়ে ওঠে, কিন্তু কোথাও যেতে পারে না। এটা তখন কিন্তু মনের উপর একটা বিরাট চাপ পড়ে। আর এর ফলে কি হয়, মনের মধ্যে ওই যে বললাম কিটিরমিটির ব্যাপারটা এসেই যায় তখন। এরকমভাবে থাকতে থাকতে মানুষ বিভিন্ন প্রত্যেকটা সংসারে ঝামেলা আছে, অশান্তি আছে, সুখ দুঃখ সব কিছু নিয়েই সংসার। তা তখন মানুষ একঘেয়ে থাকতে থাকতে অনেক সময় কিন্তু বলে, বাবা এবার যেতে পারলে হয়, অনেক খেয়েছি এই পৃথিবীতে, অনেক থেকেছি, অনেক সুখ ভোগ করেছি, এবার যেতে পারলে বাঁচি। সেটা বিশেষ করে একটা বয়সের পর হয়। একটা বয়স হয়ে যাওয়ার পরে, মানে মোটামুটি অনেকটা বয়স যখন মানুষের হয়ে যায়, তখন যদি বিভিন্ন কারণে বিভিন্ন অসুবিধায় তো সংসারের মধ্যে তারা পড়েই যায়, পড়তেই সবাই এটাই হয়, অধিকাংশ বাড়িতেই এটা। তখন অনেকেই কিন্তু বলে যে ওফ আর ভাল লাগে না, এবার ভগবান যে কবে মুক্তি দেবে, এরকম একটা কথাবার্তা কিন্তু তখন তাদের মুখ থেকে শোনা যায় যে তাহলে বেঁচে যায়, তাহলে শান্তি পায়, এ আর ভালো লাগে না, এই জ্বালা আর সহ্য হয় না। অনেকে কথায় কথায় কিন্তু এরকম বলে। তা এটা কিন্তু কেউ জানে না যে এখান থেকে সে কোথায় যাবে আসলে। এখান থেকে গেলে বাঁচে এরকম একটা কথা বলে তো, কিন্তু এখান থেকে সে কোথায় যাবে এটা কি আদৌ জানে কেউ? যে এখান থেকে যেখানে যাবে সেখানে গিয়ে অনেকটা বেশি শান্তি পাবে, অনেকটা ভালো থাকবে, অনেকটা মনের শান্তি থাকবে, অনেকেই তার কথা শুনবে, সে যা চাইবে তাই পাইবে, এরকম একটা ব্যাপার কি সেখানে গেলে হবে? এইটা কিন্তু কোনো মানুষ বলতে পারে না। কিন্তু প্রত্যেকটা মানুষ, অধিকাংশ মানুষই কিন্তু এই একটা কথাই বলে যে ওর এটা হলো, ও বেঁচে গেল। তো এই যে বেঁচে যাওয়া, আদৌ কি প্রত্যেকটা মানুষের এই এরকম হওয়ার পরে বেঁচে যায় না কোথায় যায় না কি করে সেখানে গিয়ে, এটা প্রত্যেকেরই আমাদের অজানা। কিন্তু প্রত্যেকেই আমরা এই কথাটাই বলি যে হলেই এটা হলেই ভালো হতো। কিন্তু এই মনের আশাটা আমাদের অনেকেরই আছে, কিন্তু সত্যি এটা না জানা, মানে না জেনে যে ইচ্ছা প্রকাশ, না জেনে সেটাকেই ভালো ভেবে নেওয়া, হয়তো সেটা ভালোই, হয়তো সেটা খারাপ, আমরা কেউই জানি না। কিন্তু এই যে না জেনে সেখানে যাওয়ার জন্য আমরা লাফালাফি অনেকেই, মানে একটা বয়সের পর সবাই না যেতে পারলেই ভালো, এদেরকে রেখে আমি যেতে পারলেই বাঁচি, এই যে আমাদের মুখের কথা, মনের কথা, এটা সত্যি আমরা কিন্তু কেউ জানি না কোথায় আমরা যাব, সেখানে কিভাবে থাকবো, সেখানে আদৌ খুব ভালো থাকবো কিনা।